বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাসাইল উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি আয়োজিত এই চমৎকার বর্ণাঢ্য আয়োজনের সংগ্রামী সভাপতি, বাসাইল উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, সাবেক ছাত্রনেতা মামুন আল জাহাঙ্গীর, আজকে মঞ্চে উপবিষ্ট বাসাইল উপজেলা বিএনপি, বাসাইল পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল, মহিলা দল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, বাসাইলের প্রত্যেকটা ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক সহ প্রত্যেকটা ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, বাসাইল উপজেলা বিএনপি, পৌর বিএনপির সহসভাপতি বৃন্দ, সকল পর্যায়ের নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় বাসাইলবাসী, আসসালামু আলাইকুম। শুভ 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 দিন, বিএনপির জন্মদিন। এই বিএনপিকে প্রতিষ্ঠা করেছিলেন বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের মহান ঘোষক, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম। তিনি বিএনপি সৃষ্টি করেছিলেন গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে। তিনি বিএনপি সৃষ্টি করেছিলেন এদেশের সমৃদ্ধি অর্জনের জন্যে। তিনি বিএনপি সৃষ্টি করেছিলেন মানুষের মানবাধিকারের জন্যে। তিনি বিএনপি সৃষ্টি করেছিলেন এদেশের মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করবার জন্যে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিএনপি সৃষ্টি করেছিলেন এদেশের মানুষকে, এদেশের মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যে। তাই আজকে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের আদর্শের জনক, আমাদের আদর্শের নেতা, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি, শ্রদ্ধা নিবেদন করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সহধর্মিণী, যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বরণের পর 9 বছর আপোষহীনভাবে লড়াই করে এদেশের পতিত গণতন্ত্রকে আবার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রতিষ্ঠা করেছিলেন, পুনরুদ্ধার করেছিলেন, যিনি বাংলাদেশের তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী হিসেবে এই বাংলাদেশটাকে সমৃদ্ধ করবার কাজে সারাটা জীবন নিজেকে নিয়োজিত রেখেছেন, যিনি সারা রাজনৈতিক জীবনে সারা বাংলাদেশে গণতন্ত্রের জন্য সারা বাংলাদেশ চষি বেরিয়েছেন। আমাদের সেই প্রিয় নেত্রী, বাংলাদেশের অভিসংবাদিত নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। শ্রদ্ধা নিবেদন করছি যে মানুষটি গত এক দশক সুদূর বিলেতে থেকেও বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন, যে মানুষটি বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্যে দিনের এবং রাতের অন্তত 16 ঘন্টা বাংলাদেশে ওই ভার্চুয়াল মাধ্যমে যিনি নেতা কর্মী সাধারণ মানুষের সাথে মত বিনিময় করে বাংলাদেশকে ঐক্যবদ্ধ করছেন আগামী দিনের জন্যে। আমাদের সেই প্রিয় নেতা যিনি আগামী দিনে সমৃদ্ধ বাংলাদেশকে নেতৃত্ব দেবেন, সমৃদ্ধ বাংলাদেশের প্রধানমন্ত্রিত্ব হবেন ইনশাল্লাহ, সেই নেতা আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের প্রতি আজকের প্রতিষ্ঠা বার্ষিকীতে শ্রদ্ধা জ্ঞাপন করছি। প্রিয় ভাই ও বোনেরা, আমরা জানি যে আমরা একটা অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের জন্যে গত 17টি বছর বিএনপির শত শত নেতাকর্মী গুম হয়ে গেছে, কোনো দিন ফিরে আসবে না। শত শত নেতাকর্মী খুন হয়ে গেছে, তাদের রক্তে রঞ্জিত হয়েছে বাংলাদেশের রাজপথ। 60 লক্ষ বিএনপি নেতা কর্মীর বিরুদ্ধে হামলা মামলায় পর্যুদস্ত হয়েছে, কিন্তু বিএনপির একটা নেতা কর্মী ঘরে ফিরে আসেনি, রাজপথে থেকেছে বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত।
5ই অগাস্ট ছাত্র জনতার যে ঐতিহাসিক অভ্যুত্থান, সেই ঐতিহাসিক অভ্যুত্থানের পেছনের মহান নায়ক ছিলেন আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান। আর আমাদের 800, কম বেশি 800 নেতা কর্মী শাহাদাত বরণ করেছেন। তারপরও অভ্যুত্থান সফল না হওয়া পর্যন্ত আমাদের নেতা কর্মীরা ঘরে ফিরে নাই। সফল অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা 17 বছরের জগদ্দল পাথরের মতো চেপে বসে থাকা ফ্যাসিবাদী সরকারকে আমরা হটাতে পেরেছি এবং ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। যখনই ফ্যাসিবাদ পালিয়ে গেছে, আমরা তখনই বিএনপি থেকে স্পষ্টভাবে বলেছি, এদেশের মানুষ গণতন্ত্রের জন্যে মুক্তিযুদ্ধ করে স্বাধীনতা এনেছে, এদেশের মানুষ আইনের শাসনের জন্যে মুক্তিযুদ্ধ করেছে, সামাজিক ন্যায় বিচারের জন্যে মুক্তিযুদ্ধ করেছে, একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করেছি আমরা একটি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে। তাই এই মুক্তিযুদ্ধের বাংলাদেশ হবে গণতন্ত্রের বাংলাদেশ। এই মুক্তিযুদ্ধের বাংলাদেশ হবে 18 কোটি মানুষের বাংলাদেশ। এই মুক্তিযুদ্ধের বাংলাদেশ হবে আমাদের একটি সমৃদ্ধ পৃথিবীর বুকে মাথা উঁচু করা লাল সবুজের পতাকার বাংলাদেশ। তাই আজকে এই মুক্তিযুদ্ধের বাংলাদেশে আমরা যখন ফ্যাসিবাদকে বিদায় করেছি, বিএনপির পক্ষ থেকে স্পষ্ট উচ্চারণ, আমরা একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন চাই।